সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
আজকে আবারও ছোট ভাইদের নিয়ে চলে আসলাম গানের জন্য। আজকে গান বলবে নাইম, ছোট ভাই নাইম গান বলবে আজকে। নাইমের জন্য সবাই একটা করতালি। নাইম, শুরু।
গানের প্রথমে
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু শালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত বালা গলার মালা জানলে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পিরিত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং।